হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? তো দেখতেই পাচ্ছেন আমার হাতটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো আমি চলে আসলাম এই যে সততা জুয়েলার্সে আমি একটা ব্রেসলেট বানাবো তাই ভাবছি। তো চলেন দেখি ব্রেসলেট আছে কিনা আমার এই দুলাভাইয়ের দোকানে। দুলাভাই নতুন দোকান দিছে, তো দোকানে গিয়ে দেখি ব্রেসলেট আছে কিনা।
সালামু আলাইকুম দুলাভাই, আপনার কাছে নাকি অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট আছে আমাদের হাতের,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো ভালো ব্রেসলেট আছে।
তো আমাকে একটা ব্রেসলেট দেখান দিন, খুব সুন্দর দেখি যাতে আমার।
এই দেখো একটা মডেল আছে,
আচ্ছা,
প্লাস সাথে এই দেখো একটা মডেল আছে,
দুইটা মডেল তাই না?
দুইটা মডেলই আছে, দুইটা মডেলই চলে। তবে এইটা বেশি ভালো লাগবে, এই মডেলটাই তোমার বেশি ভালো লাগবে।
হ্যাঁ, দুইটাই তো ফাইন লাগছে।
হ্যাঁ, এটা ভালো লাগবে।
আমার হাতে কোনটা ভালো লাগবে আপনার চয়েসে দেন।
একজন ফটিক দেখছিল তোমারই ভাই, ফটিকের যে মামাই তো ভাই এটা
আজকে আমি দুলাভাইয়ের দোকান থেকে একটা ব্রেসলেট কিনবো। দুলাভাই
ভিডিও করছে দেখেন।
মাপজোক
নতুন দোকান দিছে, আপনারা সবাই আসবেন। আমার তো অনেক ভালো লাগলো, আমি শুনেছি যে অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট আছে, তাই আমি নেওয়ার জন্য চলে আসলাম।
ইনশাল্লাহ একদম খাঁটি মানের চান্দি, আসল চান্দি, এটা আসল চান্দি, একবারে পিওর চান্দি।
আসল চান্দি একদম, আমার হাতটা কিন্তু সেই লাগছে দুলাভাই, বুঝছেন?
এটা কখনো কালো হবে না, কখনো কোনো ময়লা ধরবে না, এইভাবে ঝকঝক করবে সবসময়, এইভাবেই থাকবে কালার, কখনো কালার নষ্ট হবে না।
এইভাবেই থাকবে একদম। দেখা যাক, আমি চেক করলে ধরা পড়ে যাবে অবশ্যই, খারাপ কি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ও চেক করতে পারবে। 10 বছর ওইভাবে থাকবে তো কিছু ময়লা ধরবে না
দোকানটার ডেকোরেশন অনেক সুন্দর হয়েছে, এই যে
ইনশাল্লাহ। গ্যারান্টি সহকারে মাল পাওয়া যাবে এখানে, যে যারা আসবে ইনশাল্লাহ সবাই খাঁটি মানের মাল পাবে,
খাঁটি মানে হলেই হবে ইনশাল্লাহ।
খাঁটি মানের এবং গ্যারান্টি সহকারে যা যা দরকার সবই পাওয়া যাবে।
অনেক ধরনের নাকমাসিও তো আছে তাই না এগুলো?
হ্যাঁ, নাকফুল, এগুলো সবই নাকফুল, এগুলো তুড়া, এগুলো বলে কাঠি, নুনু কাঠি বাচ্চাদের, আর এগুলো বালা, ওগুলো নুপুর তুড়া।
নাকফুল। আচ্ছা, আমার হাতে কিন্তু ভালো লাগছে তাই না বলেন?
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর লাগছে, তোমার হাতে অনেক মানাইছে ভালো।
তাহলে আমি নিয়ে নিলাম দুলা ভাই, দামদার টামদার কিছু করলাম না, যা নেবেন নেবেন, আমি নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
তো ফাইনালি আমি ব্রেসলেটটা নিয়ে নিলাম। এই যে আমার হাতে কেমন লাগছে না লাগছে আমি জানিনি, তো আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন যে আমাকে ব্রেসলেটটাতে কেমন লাগছে। আমার জীবনে একটা শখ ছিল, তাই ব্রেসলেটটা নিয়ে নিলাম। এই যে আপনাদের দেখাচ্ছি আমি এত অনেক কষ্ট করে ভিডিও করে।